আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা এখানে একটা অটো মিশুক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের এলাকারই এক ভাই গাড়িটা কিনেছেন, শুধু বডিটা উনি কিনেছেন আর বাকি যে ব্যাটারি, ওই ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়েছেন উনি। এখানে আপনারা একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যায়। আর এই ব্যাটারিটা তৈরি করেছে হচ্ছে আপনার EVE ব্র্যান্ডের 105 এম্পিয়ারের যে সেলগুলা। আর এটাতে একটা GPS tracker আমরা ব্যবহার করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা মোবাইলের মাধ্যমে সারাদিনে কত কিলোমিটার চলছে, কোন দিক দিয়ে গেছে, এগুলো বিস্তারিত আপনারা দেখতে পারবেন। যদি উনি গতকালকে আমাদের কাছ থেকে ব্যাটারিটা নিয়েছেন, গতকালকে উনি কিছুক্ষণ গাড়িটা চালিয়েছেন। তো আজকে এই GPS এর ফাংশনগুলো কীভাবে কাজ করে, কত কিলোমিটার চলছে সেটা দেখার জন্য আমাদের কাছে এসেছেন। তো ইনশাল্লাহ GPS tracker কীভাবে কাজ করে, কি কি আপনারা দেখতে পারবেন সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করব। আর আপনারা এখানে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা 105 এম্পিয়ারের EVE সেলগুলো আমরা ব্যবহার করেছি এবং এটার সাথে আমরা 20 এম্পিয়ার একটা চার্জার ব্যবহার করেছি, দিয়েছি ওনাকে। আর এটাতে GPS tracker আছে, যেটাকে আপনারা অনেকে স্যাটেলাইট ব্যাটারি বলেন। আর এখানে আপনারা দেখেন আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি একদম হাই কোয়ালিটির ব্যাটারিগুলো, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু সেম ভোল্টেজের, একদম সেম ভোল্টেজ, ভোল্টেজ ডিফারেন্স নাই বললেই চলে। এখানে ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন হাই ভোল্টেজ 3.439 ভোল্ট এবং মিনিমাম ভোল্টেজ 3.437 ভোল্ট এবং ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে 0.004 ভোল্ট, একদম কম। তো এই ধরনের ব্যাটারি যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম অরিজিনাল হাই কোয়ালিটির EVE গ্রেডের 105 এম্পিয়ারের সেল। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।